জনপ্রিয় tv show কৌন বানেগা ক্রোড়পতির হট সিটে কোচবিহার জেলার mekhliganj এর jamaldah অঞ্চলের যুবক অনীশ বোস। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় বইছে খুশির হাওয়া। অদম্য ইচ্ছে, জেদ এবং অধ্যবসায় তাকে পৌঁছে দিয়েছে বলিউডের জনপ্রিয় অভিনেতা অমিতাভ বচ্চনের শো koun banega crorepati season 16-তে। বছর 23-এর যুবক অনীশ বোস তার এই জার্নি সম্পর্কে কি বলছেন, চলুন শুনে নেই।
তুমি তো koun banega crorepati খেলে আসলে, তো তোমার প্রথমে পরিচয়টা দাও।
আমার নাম অনীশ বোস, আমি কোচবিহার জেলার mekhliganj সাব ডিভিশনের jamaldah তে আমার বাড়ি। এখন কর্মসূত্রে মানে আমি জলপাইগুড়ি ইনকাম ট্যাক্স কর্মসূত্রে এখন জলপাইগুড়িতে আছি।
তোমার কিভাবে আর কি সে হলো, মানে এখানে সিলেকশন?
আমি 4 বছর ধরে koun banega crorepati যাওয়ার চেষ্টা করছিলাম। যখন আমার 19-18 বছর হবে তখন থেকে চেষ্টা করছিলাম। আমি মেনলি মোবাইলে খেলতাম koun banega crorepati, মানে সোনি লিভ অ্যাপে প্লে অ্যালং খেলা যায়, মানে টিভির সাথে সাথে সেম কোশ্চেন মোবাইলে উত্তর দেওয়া যায়।
আচ্ছা,
4 বছর এরকমই খেলতাম। 2022-এ আমাকে প্রথমবার অডিশনের জন্য ডাকা হয়েছিল, সেটা দিল্লিতে ছিল। দিল্লিতে প্রথমবার যখন আমি অডিশন দিতে যাই সেবার আমার সিলেকশন হয়নি। 23-এ আমার একটা অনলাইন অডিশন হয়েছিল, সেটাতেও সিলেকশন হয়নি। আর 24-এ এবারও আমি দিল্লি গিয়েছিলাম অডিশন দেওয়ার জন্য, এবং এবার আমার অডিশনের পরে ফাইনাল রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে যায় এবং ফাইনালি আমি ওখানে গিয়ে ফার্স্টে ফিঙ্গার ফার্স্ট খেলে অমিতাভ বচ্চনের সামনে বসে হট সিটে koun banega crorepati খেলতে পারি।
তো অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করে কেমন লাগলো?
অবশ্যই ভালো ভালো লাগছে। তিনি one of the greatest actor in the world বলতে পারেন। ওনার সাথে সামনাসামনি বসে কথা বলা, খেলা, সত্যি একটা মানে অদ্ভুত ব্যাপার বলা চলতে পারে। এমন একটা গ্রাম, এমন এই আমাদের এই জায়গার থেকে উঠে এসে এত দূর যাওয়াটা সত্যিকারের বড় ব্যাপার। আমার নিজের পার্সোনালি মনে এটা একটা খুব বড় ব্যাপার।
আচ্ছা, মানে ভবিষ্যতে আমাদের এদিকে ধরো গিয়ে ছেলেরা যারা ধরো গিয়ে যেতে চায় তাদের জন্য কি বলবে? মানে অনেকেই আর কি ডিমোটিভেট হয়ে পড়ে না, যেগুলোতে সম্ভব না বা
হ্যাঁ দেখো, না দেখো, সম্ভব, যেহেতু আমি গেছি তো এরকম কোনো মানে সম্ভব আছে। প্রথমত তো আপনাকে অনলাইন মানে খেলতে হয়, প্লে অ্যালং।
হুম
প্লে অ্যালং না খেলা ছাড়াও অনেকে চান্স পায়, এমন নয় যে প্লে অ্যালং মানে কম্পালসারি খুব, কিন্তু মানে প্লে অ্যালং খেলে মানে মোস্ট অফ this যারা খেলে তারা প্লে অ্যালং, যারা অনলাইন মোবাইল মানে লাইভ টিভির সাথে সাথে খেলে তারাই মোস্ট অফ the chance পায়।
হুম।
এছাড়া অন্যরাও পায়। তার জন্য প্রতি বছর এপ্রিল মে নাগাদ রেজিস্ট্রেশন হয়, তাই রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে তারা যদি রেজিস্ট্রেশনের পরে তোমার প্রোফাইল পছন্দ হয় তোমাকে ফোন করবে এবং তারপরে তোমাকে অডিশনের জন্য ডাকবে। দিল্লিতে যেটা হয় সেখানে রিটেন টেস্ট হয়, ইন্টারভিউ হয়, তারপরে পেতে মানে পাওয়া যেতে পারে।
অনেকে না বলে যে এইগুলো বিষয়ে চান্স পেতে গেলে টাকা টুকার ব্যাপার লাগে, এরকম কোনো?
না না, এরকম কোনো ব্যাপার নেই, এক পুরোপুরি ক্লিন প্রসেস। হ্যাঁ, দিল্লি পর্যন্ত মানে অডিশন দিতে দিল্লি পর্যন্ত নিজের খরচাতে যেতে হবে, এটা সেটা সেটা কিছু করার নেই সেটা।
হ্যাঁ, সে তো বটেই, মানে এক্সট্রা কোনো কিছুই সে নেই,
বাট আফটার সিলেকশন মানে তোমার সিলেকশনে পরে সব কষ্ট ওরা নেবে, মানে তোমার বোম্বেতে যাওয়া, বোম্বেতে থাকা, খাওয়া সব খরচা তারা ইয়ে করবে, বেয়ার করবে।
এভরিথিং। আচ্ছা, তো তুমি কত টাকা জিতেছো?
আমি 1,60,000 জিতেছি। একটু এক্সপেকটেশন বেশি ছিল অ্যাকচুয়ালি, বাট একটা প্রশ্ন দিয়ে আটকে গেছিলাম, তো ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা, আটকে গেছে।
মানে সব কিছু একসাথে পূরণ হওয়া যায় না, বাট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো অনীশ, তোমাকে North Bengal সমাচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল তোমার ভবিষ্যৎ জীবনের জন্য। তো ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
Thank you.
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।